একদিন মানে ফুল জল পাওয়া যায় না বিভিন্ন কারণে, কারেন্টের সমস্যা, কারেন্ট না হলে তো আর সব দিক থেকে সমস্যা।
Good morning.
আর গরমের সময় কারেন্টটা খুব কম থাকে, এই জন্য।
তুমি তো লিভারের ওষুধগুলো খাওনি।
প্লিজ আপনারা যে যেখান থেকে আমার ভিডিও লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দেন ভিডিওটা। আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানান।
না, আজও বাড়িতে আছে।
গরমে আপনারা প্রচুর প্রচুর জল খান, সুস্থ থাকুন, এটাই চাই সবসময়ের জন্য।
ওই টিভি সাউন্ডটা একটু কমিয়ে দাও। হ্যালো গাইস, একটু সাড়া শব্দ দেন আপনারা। আপনারা যদি সাড়া শব্দ না দেন তাহলে তো লাইভ ভিডিওটা করাটাই মানে বৃথা আমার কাছে। কারণ আপনারা যদি কথা না বলেন বা আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে তো আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না, না? আর আপনারা যদি আমার ভিডিওর ব্যাপারে না বলেন বা আমার ভিডিও দেখতে কেমন লাগছে এটাও এসব বিষয়ে যদিও না বলেন তাহলে তো আমি বুঝতে পারবো না যে মানে আমি আসলে কিটা করছি। আপনারা প্লিজ একটু কমেন্টে আমাকে জানান, আর আমার লাইভ ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিন প্লিজ। আর কে কোথা থেকে আপনারা আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানান।